হ্যালো।
আপনি কি?
জি, আমি হচ্ছি মিস্টার জন, যার সাথে আপনার দেখা করার কথা ছিল।
আপনি জন? জন একটা গাড়ি শোরুমের মালিক, কোনো গাড়ির মেকানিক নয়।
দেখুন, আপনার কোথাও একটু ভুল হচ্ছে। আমি মিস্টার জন, আমি আপনাকে কোনো মিথ্যা কথা বলছি না। আর তাছাড়া আমার গাড়িটা নষ্ট হয়ে গেছিল, ড্রাইভারও ছিল না, তাই ভাবলাম যে নিজের কাজ একটু নিজেই সেরে ফেলি, এই জন্য আমার এই অবস্থা। আমি আপনাকে কোনো মিথ্যা কথা বলছি না।
আচ্ছা, আপনি কি আমাকে বোকা পেয়েছেন? মানে আমার চেহারা দেখে কি আপনার বলদ মনে হয়? হ্যাঁ, একটা গাড়ির শোরুমের মালিক, তার পার্সোনাল কোনো কাজের লোক নেই, কোনো মেকানিক নেই, সে নিজে গাড়ি ঠিক করতে বসবে, এটা আমি বিশ্বাস করে নিব?
দেখুন, আমি সত্যি বলছি, আমি আপনাকে কোনো মিথ্যা কথা বলছি না। আর আমি হচ্ছি মিস্টার জন, আমি আমি কেন আপনাকে মিথ্যা কথা বলতে যাব?
আপনি চুপ করুন তো। আপনাকে দেখেই মনে হচ্ছে আপনি কোনো গাড়ির মেকানিক অথবা কোনো বাসার কাজের লোক। এসব ভাওতাবাজি বন্ধ করেন, এখান থেকে যান, ফুটেন।
কি রে, কিভাবে কথা বলছিস? উনি যাই হোক না কেন, হোক মেকানিক, কিন্তু একজন মানুষ তো, ওনার সাথে তো এভাবে কথা বলা উচিত হচ্ছে না।
শোন, তোরা তো দরদ হলো না, তুই ওকে রেসপেক্ট কর, ওকে তুই রেটে যা। এক কাজ করি, আমরা ওই পাশে গিয়ে বসি, জন ওখানেই আসবে। তুই কি যাবি? থাক, তোর যাওয়া লাগবে না, তুই কথা বল, আমিই যাচ্ছি।
আহ, শুনুন না, আমি আমার বান্ধবীর তরফ থেকে সরি বলতেছি। ওর আসলে মাথাটা একটু গরম তো, তাই কি বলতে কি বলে ফেলছে। প্লিজ আপনি ওর ব্যবহারে কষ্ট পাবেন না।
আরে না না, it's okay, আপনি কেন সরি বলছেন? আর তাছাড়া আমি তেমন কিছুই মনে করিনি। ওনার যেমনটা আমাকে দেখে মনে হয়েছে হয়তো উনি তেমন কথাই বলেছেন। আপনি যান।
Thank you. তো তুই না কাজটা একদম ঠিক করলি না, ওই মানুষের এভাবে ব্যবহার করা একদম উচিত হয় না।
তোর দেখছি খুব দরদ উতলে পড়ছে, এত দরদ হলে তুই যাইতি, আসলি কেন আমার কাছে?
হ্যাঁ,
এই তুই আবার আসছিস? তোর কি লজ্জা বলতে কিছু নেই? হ্যাঁ, একটু আগে তোকে আমি ইনসাল্ট করে বের করলাম, তুই আবার কেন আসছিস?
আরে আপনি আপনি বোঝার চেষ্টা করছেন না কেন? আমি তো বললাম যে আমি হচ্ছি মিস্টার জন, বাট আপনি তো আমার কোনো কথাই শুনছেন না।
এই একদম চুপ, তুই যা এখান থেকে, বের এখান থেকে।
দেখুন, আপনার কোথাও ভুল হচ্ছে। আপনি যার সাথে দেখা করতে আসছেন আমি সত্যি সেই আমি, কিন্তু আপনি তো কোনো কথাই শুনতে চাচ্ছেন না। আচ্ছা, আপনার কি কোনো দিক থেকে দেখে আমাকে মনে হচ্ছে না যে আমি জন হতে পারি?
তুই কি নিজে থেকে যাবি নাকি তুমি ঘাড় ধরে এখান থেকে বের করবো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি যাচ্ছি।
তুই না মানে তোর যে কি হলো, বারবার করে বলতেছিস যে ওই জন।
এই তুই একদম চুপ থাকতো, তোর এত দরদ কেন হয়? এত দরদ হলে তুই যাইতি, তোর কি মনে হয় আমার মতো একটা মেয়ে ওই ফকিরের সাথে আমি ঘুরতে যাবো, ডেটে যাবো?
হ্যালো, আমি মেহেদি।
মেহেদি? কিন্তু আমার তো জন নামে কার সাথে মিট করার কথা ছিল।
আসলে এই নাম ধরে আমাকে বাসায় ডাকে।
ও আচ্ছা, বুঝতে কি হ্যান্ডসাম না ছেলেটা, তো দেখেই মনে হচ্ছে অনেক বড় লোক।
আ- আচ্ছা আপনি কি করেন?
আমি গাড়ি
ও আচ্ছা আচ্ছা, আপনার গাড়ির শোরুম আছে তাই না?
ওইখানে আর
হ্যাঁ হ্যাঁ জানি জানি, আপনার গাড়ির শোরুমটা অনেক বড়, আপনার অনেক টাকা পয়সা আছে, আপনি অনেক তো ওয়েল রিচ, আমি জানি।
আচ্ছা দোস্ত, এটা কি কথা বলতো আমাকে? হ্যাঁ, একটা ছেলেকে ভালো করে চিনিস না জানিস না, তার সাথে এভাবে কথা শুরু করলি। আর ওই ছেলেটা তো ভালোই ছিল, আমার কাছে তো ভালো লাগছিল। আর এই ছেলেটাকে দেখে তোমার কেমন কেমন লাগছে, আর তুই কিনা বলতে এই ভালো এই সেই। আগে ভালো করে চেন, তারপরে সবকিছু কর।
আরে তুই চুপ থাক, দেখছিস না কত হ্যান্ডসাম। তোরা তো ইচ্ছে হলে তুই যাও ওই মেকানিকের সাথে, আমি যাব না। এক কাজ কর, তুই না দূরে গিয়ে বস, আমাদের মাঝখান দিয়ে কাটা হয়ে থাকিস না। আ, বলছি কি, আমরা কোথাও ঘুরতে যাই, ভালো টাইম স্পেন্ড করা হবে।
এখন?
হ্যাঁ কেন, কোনো কাজ আছে আপনার?
সরি, এখন আমি যেতে পারবো না, এখন আমার বসের সঙ্গে মিটিং আছে।
বস?
আমার বস এখনই আসবে।
হ্যালো এভরিওয়ান,
এটাই হচ্ছে আমার বস। আসলে আমি ওনার গাড়ির ড্রাইভার। আপনি আমাকে বলতে দিলেন না, তার আগে বললেন আমি শোরুমের মালিক। আসলে আমি শোরুমের মালিক না, আমার বস হচ্ছে শোরুমের মালিক আর ওনার ড্রাইভার হচ্ছে আমি।
এই তোর সমস্যা কি? হ্যাঁ একটু আগে না তোকে ইনসাল্ট করলাম, এতগুলো কথা বললাম, তুই আবার নির্লজ্জের মতো চলে আসছিস, কি সমস্যা? কেন আসছিস এখানে?
আমি তো অনেকক্ষণ ধরে আপনাকে এই কথাগুলো বোঝানোর চেষ্টা করছিলাম এবং আমি আপনাকে বলেও ছিলাম যে আমি হচ্ছি মিস্টার জন, বাট আপনি তো আমার কোনো কথাই শুনলেন না।
আপনি যদি এত বড় গাড়ির শোরুমের মালিক হয়ে থাকেন তাহলে আপনার গেটআপ এমন কেন ছিল, মুখে কালি, অ্যাজ লাইক একটা গাড়ির মেকানিক?
দেখুন, আমি যাকে বিয়ে করতে যাব, যার সাথে আমি ডেটে যাব, বা আমি ফিক্সড করছি যাকে আমার জীবন সঙ্গী হিসেবে বেছে নেব, সেই ব্যক্তিটা ঠিক কেমন সেটাও তো আমার জানা উচিত, তাই না? কিন্তু আপনার যে ধরনের ব্যবহার দেখেছি তাতে মনে হয় না যে আপনি আমার সাথে ডেট অথবা বিয়ে কোনোটাই করার যোগ্যতা রাখেন। আর তার থেকে বড় কথা হচ্ছে আপনার মধ্যে মনুষ্যত্ব বোধ বলতে কোনো কিছু নেই। এত করে আপনি আমাকে ইনসাল্ট করলেন, আপনি আমাকে অপমান করলেন, তারপরেও কিন্তু আপনার মধ্যে ন্যূনতম কোনো কমন সেন্স জ্ঞান ছিল না যে আপনি সরি আমাকে বলবেন। তো লুক, আপনার বান্ধবী সেও কিন্তু একজন মানুষ। আপনি যখন আমাকে অপমান করে চলে গেলেন তখন তিনি কিন্তু আমাকে সরি বলেছেন। হ্যাঁ, এটাই হচ্ছে মনুষ্যত্ব। তাই বিয়ের আগে অবশ্যই আমার জাস্টিফাই করা উচিত ছিল যে এই মেয়েকে আমি বিয়ে করবো সে কেমন, তার মধ্যে মনুষ্যত্ব আছে কিনা। বাট আমার সবকিছু বোঝা হয়ে গেছে, আপনার কোনো অ্যাবিলিটি বা যোগ্যতা কোনো কিছুই নেই আমার মতো একটা ছেলেকে বিয়ে করা। আর বাই the way, আপনি খুব ভালো মানুষ। আপনি যদি কিছু না মনে করেন তাহলে আমরা দুজন কি একসাথে ডেটে যেতে পারি?
আ- আমি কিন্তু আমি কেন?
আহ দেখুন, আসলে আপনাকে আমার অনেক ভালো লেগেছে। আমি যতদূর বুঝতে পেরেছি যে আপনি একজন ভালো মানুষ এবং সঙ্গে মনুষ্যত্ব বোধহীন একজন মানুষ। দেখুন, আপনার বান্ধবী কিন্তু আমাকে রীতিমতো অপমান করে আমার ওখান থেকে চলে গেছে এবং আমাকে তিরস্কার করেছে, কিন্তু আপনি মনুষ্যত্ব বোধের খাতিরে সেই জায়গা থেকে আমাকে সরি বলেছেন। তাই আপনাকে আমার অনেক ভালো লেগেছে। আর আমার কাছে মনে হচ্ছে যে আপনি একজন যোগ্য মানুষ। তাই বলছিলাম আপনি যদি কিছু না মনে করেন তাহলে কি আমরা ডেটে যেতে পারি?
Of course I will come. আর এমনি তো আমার ফ্রেন্ড একটু আগে বলছিল আমি নাকি ওকে ইরিটেট করতেছি, ওকে নাকি অনেক জ্বালাচ্ছি, ওর পথে নাকি কাটা হয়ে দাঁড়াইছি। তাই এর থেকে ভালো না আমি আপনার সাথে ডেটে চলে যাই, তাহলে ওর পথটা ক্লিয়ার হয়ে গেল, কাটাও সরে গেল।
দোস্ত, তাহলে তুই এক কাজ কর, এনজয় কর, আমি আসি, বাই।
মোনা,
চাইলে কিন্তু আমরা ডেটে যেতে পারি।
আপনি চুপ থাকেন।